বন্ধুরা, আমরা সকলেই জানি এখন তালের সিজন। তালের সিজন মানেই পিঠাপুলির ধুম পড়ে যায়, তালের পিঠা, তালের বড়া, তালের রুটি। এখানে আমি তালের রসগুলো জাল দিয়ে নিচ্ছি, স্বাদ মতো চিনি দিয়েছি এবং এক চামচ সুজি দিয়েছি। তারপর আটা দিয়ে আমি এটা খমির করে নিচ্ছি তালের রুটি বানার জন্য। তালের সিজনে আমরা তাল রুটি খাই, তালের বড়া খাই, তালের পিঠা খাই। কাঁঠালের সিজনে কিন্তু আমরা কাঁঠালের রুটি খাই, যেটা আমাদের উত্তরবঙ্গে খেয়ে থাকে, আমরাও খাই। তো আমি এখানে খমিরটা করার জন্য এখানে তালের রস নিয়েছি, স্বাদ মতো চিনি, সুজি নিয়েছি। তালের খমিরটা আমি করে নিলাম। এই যে আমার ডোটা দেখেন কি কত সুন্দর নরম হয়েছে। আমি রুটিটা কি সাইজের বানিয়েছি সুন্দর করে সেগুলো দেখাইলাম। এই যে আমার রুটির সাইজ, আমি ভাজছি। রুটির কালারটাও কিন্তু অনেক সুন্দর, খেতে কিন্তু অনেক স্বাদ। তালের বড়া, তালের রুটি, তালের পিঠা খেতে অনেক স্বাদ লাগে আলহামদুলিল্লাহ। তো তালের রুটিও কিন্তু অনেক স্বাদ লাগে, কাঁঠালের রুটিও ভালো লাগে। তালের রুটির কালারগুলো অনেক সুন্দর হয়েছে, ফুলেছে সবগুলাই, খেতে অনেক স্বাদ রয়েছে আলহামদুলিল্লাহ।